আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। নির্বাচনের তারিখ ঘনিয়ে আসবে, আমি আমার কথা বলছি, প্রত্যেকে প্রত্যেকের কথা বলছেন। যেমন বিএনপি বলেছে যে অস্বাভাবিক ভোট অন্য জায়গা থেকে এসে আরেক জায়গায় ঢুকে পড়েছে, কিভাবে ঢুকলো সেটা নিয়ে বিএনপি প্রশ্ন তুলেছে। আজকে দেখলাম আমরা পটুয়াখালীতে বিএনপির মনোনীত প্রার্থী এবং বিএনপির বিদ্রোহী প্রার্থীর মধ্যে সংঘর্ষ, বেশ কয়েকজন আহত। নির্বাচন যত ঘনিয়ে আসবে কি হবে কেউ জানে না। এর মধ্যে আবার অনেকের আতঙ্ক আছে, ফ্যাসিস্ট আতঙ্ক। কিন্তু আমি আমার কাছে যেটা মনে হয় যে যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলছি, স্বৈরাচার বলছি, যাদেরকে আমরা বিদায় করেছি একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, পতিত সরকার বা পালিয়ে যাওয়া আওয়ামী লীগ, তাদের নিয়ে এত আতঙ্কিত হবার কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ আওয়ামী লীগের মতো একটা দল সতেরো আঠারো মাসেও কথা বলতে পারে না, কোনো কার্যক্রম নেই, বোঝাই যায় যে তাদের মরাল ইথিক্যাল পজিশন ইতিমধ্যেই অনেক দুর্বল, দুর্বল থেকে দুর্বলতম বলাই ভালো। এবং আওয়ামী লীগের হয়ে যারা এখন কথা বলছেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, দিল্লিতে প্রেস কনফারেন্সে বা অন্যান্য জায়গায় গণমাধ্যমে, হয়তো ইংরেজি টিংরেজি জানেন বলে বিদেশি গণমাধ্যমে, আমার এটা আওয়ামী লীগের জন্য একটা হিতে বিপরীত হচ্ছে ভবিষ্যতের জন্য। কারণ এই চেহারাগুলো, এই ব্যক্তিগুলো আওয়ামী লীগের মধ্যে যারা সবচাইতে, এরা সরকারও ছিলেন অনেকে, এবং এরা সবচাইতে ঘৃণিত, মানুষ এদেরকে দেখতেই পারে না, সহ্যই করে। এবং আওয়ামী লীগের শুভবুদ্ধি সম্পন্ন সমর্থক নেতাকর্মী যারা আছেন তারা বিষয়টা ভেবে দেখবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে পৃথিবীতে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে, বামপন্থী রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ এক্সিকিউটিভ অর্ডারে একইভাবেই সরকারের মতোই জামায়াতকে নিষিদ্ধ করেছিল, আর এখন কার্যক্রম স্থগিত, ঘটনা একই। কিন্তু যে দলের রাজনীতি আছে, যে দল নিজে দাবি করে এত বড় শক্তিশালী দল, সেই দল তার রাজনীতিকে গুটিয়ে রাখে না যদি তার নৈতিক ভিত্তিটা শক্তিশালী থাকে। এবং সে কারণেই আওয়ামী লীগের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করি না। এবং এটা মোটামুটি বোঝা যায় যে আমরা হয়তো অনেক কিছু ঘটলেই দেখি, বলি যে এরা এরা করছে, কিন্তু আসলে ভিতরে ভিতরে কে কোন কাজটা করছে, কে কোন ঘটনা দুর্ঘটনা ঘটাচ্ছে সেটা একটু খতিয়ে দেখা দরকার। আমি আগেও বহুবার বলেছি যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে বরং নির্বাচনটা নিয়ে যেসব প্রশ্ন তুলবার সুযোগ তৈরি হয়েছে সেটা হতো না, আওয়ামী লীগ নিজে আসলে একেবারেই সুবিধা করতে পারতো না, বরং আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মানুষ তাদেরকে দ্বিতীয়বারের মতো, অর্থাৎ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রথমবার এবং অনানুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয়বারের মতো তাদেরকে প্রত্যাখ্যান করতে পারত। কিন্তু এর মধ্য থেকে আওয়ামী লীগ তার অতীত ইতিহাস, রাজনীতি, মুক্তিযুদ্ধের সঙ্গে তার সম্পর্ক, আওয়ামী লীগের মধ্যে নিশ্চয়ই অনেক ভালো নেতা বা কর্মী সমর্থক রয়েছেন, তৃণমূল পর্যায়ে আছেন, বা তাদের ভোটাররা, তারা তাদের মত প্রকাশ করতে পারতেন, তারা হয়তো রাজনীতিতে থাকতেন এবং ধীরে ধীরে Over the period of years তারা হয়তো দলটাকে পুনর্গঠিত করে চেষ্টা করতে পারতেন, সময় সাপেক্ষ ব্যাপার, সেটা বেশ কয়েক টার্ম অথবা বেশ কয়েক বছর দরকার হতো। কিন্তু সেটা আওয়ামী লীগের দিক থেকেও সেরকম কোনো চেষ্টা আমার কাছে লক্ষণীয় মনে হয় না। আর সরকারের সিদ্ধান্ত তো আমি আগেই বলেছি, এটা একেবারেই ভুল একটা সিদ্ধান্ত। বরং আওয়ামী লীগকে বেশ কিছু সুবিধা দেওয়া হয়েছে, এর মধ্যে মধ্য দিয়ে তার প্রতি মানুষের সিম্প্যাথি অনেকেরই বাড়ছে, অনেকে মনে করতে শুরু করেছেন যে আমরা আগেই ভালো ছিলাম। আসুন এই প্রসঙ্গে কথা না বলে বরং একটু অন্যদিকে তাকাই, আজকে এই হ্যাঁ না এর দিকে তাকাই। বাংলাদেশে একটা নির্বাচনের দিন খুব কাছেই এবং যেটা একেবারেই আলাদা, কিছুটা নতুন। বারোই ফেব্রুয়ারি আমরা শুধু জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেব না, সঙ্গে অনুষ্ঠিত হবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট। অর্থাৎ এবার নাগরিকদের প্রতিটি ভোটাধিকার ব্যবহার করতে হবে দুটো ভিন্ন প্রক্রিয়ায়। তবে এই গণভোটের প্রকৃতি এবং হ্যাঁ বা না ভোটের গুরুত্ব নিয়ে সাধারণ সাধারণ মানুষের মধ্যে এখনো অনেক বিভ্রান্তি আছে। আমি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরেছি, আমি দেখিনি মানুষের খুব একটা আগ্রহ আছে বা সচেতন মানুষ। দেশের গ্রামে গঞ্জে মানুষরা এখনো পুরোপুরি বোঝে না আসলে গণভোটের মাধ্যমে কি পরিবর্তন আসছে। শহর কেন্দ্রিক প্রচারণা থাকলেও প্রত্যন্ত অঞ্চলে এই সচেতনতা অত্যন্ত সীমিত। অনেকের ধারণা এখনো কেবল সংবাদপত্র সংবাদপত্র টেলিভিশন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের উপর নির্ভর। এরকম একটা পরিস্থিতিতে ভোটাররা প্রায় পরিচিত প্রতীকের দিকে নজর দিয়ে ভোট দেন প্রকৃত বিষয়টি বোঝার আগে। এটি নতুন কোনো সমস্যা নয়। বাংলাদেশের নির্বাচনী ইতিহাস দেখলে বোঝা যায় নাগরিকরা সবসময় নির্বাচন ও গণভোটের বিষয়গুলো পুরোপুরি বোঝে না। উনিশশো সাতাত্তর সালের জাতীয় গণভোট থেকে শুরু করে দু হাজার সাত সালের নির্বাচন পর্যন্ত, আট সালের নির্বাচন পর্যন্ত গ্রামীণ মানুষ প্রায়শই প্রতীকের দিকে নজর দিয়েই ভোট দিয়েছে। আইনগত বা সাংবিধানিক পরিবর্তনের জটিলতাগুলো সাধারণ মানুষের কাছে অনেক সময় অনেক দূরবর্তী মনে হয় এবং এবারও সেই অভ্যাসটাই থাকবে বলে আমার ধারণা। সরকার প্রচারণা চালাচ্ছে, রেডিও, টেলিভিশন, স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়কে ব্যানার, ফেস্টুন, ভিডিও ও লিফলেটের মাধ্যমে প্রচারণা চলছে। শহরকেন্দ্রিক এলাকাগুলোতে প্রচারণা বেশি, গ্রামাঞ্চলে সীমিত। প্রচারণার মূল লক্ষ্য নাগরিকদের জন্য বিষয়গুলো সহজবোধ্যভাবে তুলে ধরা। তবে প্রচারণা সবসময় কার্যকর হয় না, বিশেষ করে যেখানে মানুষ সরাসরি সচেতন নয় বা যথেষ্ট সচেতন নয়। এবারের নির্বাচনে ধর্মীয় রাজনৈতিক দলের প্রভাবও লক্ষণীয়। বিভিন্ন ধর্মীয় দল ভোটের ভোটকে প্রভাবিত করবার চেষ্টা করছে, যাতে ভোটারদের বিশ্বাস এবং অনুভূতিকে ব্যবহার করে ভোট প্রভাবিত করা যায়। অনেক সময় তারা ভোটারদের কাছে নৈতিক বা ধর্মীয় আশ্বাস দেয়, বেহেশতের টিকিট দেবার কথা বলে, যা আইনগতভাবে নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ করা সবসময় সহজ নয়। সাধারণ ভোটাররা গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সচেতন না হওয়ায় ভোটের দিন জটিলতা দেখা দিতে পারে। একথা আমি অনেকবার অনেকবার বলবার চেষ্টা করেছি। অনেক মানুষ কেবল পরিচিত প্রতীকের দিকে নজর দিয়ে ভোট দেয়, আমি আগেই বলেছি। নতুন ভোটাররা যদিও কিছুটা সচেতন, তবে তারা পুরোপুরি বিষয়গুলো বোঝেন বলে মনে হয় না আমার কাছে। এই পরিস্থিতি নির্বাচনের স্বচ্ছতা এবং ফলাফলের বৈধতার উপর প্রভাব ফেলতে পারে। তবে ইতিহাস প্রমাণ করেছে যে ভোটারদের বিভ্রান্তি থাকা সত্ত্বেও নাগরিক অংশগ্রহণ অপরিহার্য। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর প্রথম নির্বাচনে দেশের মানুষ অজানা প্রক্রিয়াতেও অংশগ্রহণ করেছিল এবং সেই অংশগ্রহণই গণতন্ত্রের ভিত্তি তৈরি করেছিল সেই সময়টাতে, যদিও আমরা সেটা ধরে রাখতে পারিনি। এবারের ভোটও ঠিক তাই। সচেতন এবং শিক্ষিত ভোটাররা যদি গ্রামের মানুষদের সঙ্গে তথ্য ভাগাভাগি করেন, বিভ্রান্তি কমানো সম্ভব। সরকার এবং নির্বাচন কমিশন গ্রামাঞ্চলে সচেতনতা বাড়াবার চেষ্টা করছে। আমি ইতোপূর্বে উল্লেখ করেছি, বিভিন্ন কমিটি গ্রামে গ্রামে মাইকিং, উঠোন বৈঠক, ভিডিও প্রদর্শনী ও ব্যানার ব্যবহার করছে। তবে কর্মীদের সংখ্যা সীমিত, প্রশিক্ষণ কম এবং প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানো অত্যন্ত কঠিন। এই কারণেই ভোটারদের বিভ্রান্তি কমানো এবং ভোটের দিন ঝামেলা এড়ানো একটা বড় চ্যালেঞ্জ। এবারের গণভোটের মূল চ্যালেঞ্জ হলো ভোটার সচেতনতা। চারটি মূল প্রশ্নের উপর হ্যাঁ বা না ভোট দিতে হবে, কিন্তু যারা সব বিষয়ে একমত নয় তারা ভোটদান থেকে বিরত থাকতে পারে। সরকারের প্রচারণা ও কিছু রাজনৈতিক দলের প্রচেষ্টা ভোটারদের মন ও সিদ্ধান্ত প্রভাবিত করতে পারে। শহর এবং গ্রামের মধ্যে সচেতনতার ফারাকটা স্পষ্ট, আমরা সবাই সেটা জানি। শহরের মানুষ বেশিরভাগই সংবাদপত্র, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের মাধ্যমে মূল বিষয়গুলো বুঝতে পারে, যদিও শহরের সব মানুষ নয়। গ্রামের মানুষ অনেক সময় এর বাইরে থাকে, ফলে একই দেশের মধ্যে ভোটারদের প্রস্তুতি এবং সচেতনতায় বৈষম্য দেখা যায় এবং সেটা খুব একটা অস্বাভাবিক মনে হয় না বাস্তবতার নিরিখে। ভোট প্রভাবিত করবার জন্য কিছু দল বিবিধ কৌশল গ্রহণ করছে, যেমন অংশগ্রহণ বাড়ানোর জন্য উপহার বা সহায়তা বিতরণ। এর ফলে ভোটের স্বচ্ছতা, ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতার ক্ষেত্রে ঝুঁকি তৈরি হচ্ছে। ওই যে এনআইডি নিয়ে যাওয়ার কথা আমরা শুনছি বিভিন্ন জায়গা থেকে বাড়ি বাড়ি গিয়ে। এই ধরনের প্রভাব প্রতিরোধ করতে এবং ভোটকে প্রকৃত অর্থে গণতান্ত্রিক রাখতে নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, কিন্তু সেই সতর্কতা খুব একটা লক্ষণীয় নয়। তাছাড়া ভোটের দিন তথ্যের সঠিক বিতরণ, নিরাপত্তা এবং ভোট গ্রহণ প্রক্রিয়া পরিচালনা করতে নির্বাচন কমিশনের উপর বড় চাপ থাকে।
প্রত্যন্ত অঞ্চলে কেন্দ্রে পৌঁছানো, ভোটারদের সাহায্য করা এবং ভোট গ্রহণের পরিবেশ স্বচ্ছ রাখা সহজ নয়। সুষ্ঠু নির্বাচনের জন্য পর্যাপ্ত কর্মী, সরঞ্জাম এবং সময়োপযোগী পরিকল্পনাটা অত্যন্ত অপরিহার্য। একটা বড় বিষয় হচ্ছে ভোটারদের জন্য দায়িত্ব কেবল ভোট দেওয়া নয়, তারা সচেতন হতে হবে, বিষয়গুলো বুঝতে হবে এবং ভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণে অবদান রাখতে হবে। ভোটের গুরুত্ব শুধু নির্বাচনের ফলাফলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি দেশের সংবিধান, ক্ষমতার ভারসাম্য এবং নাগরিক অধিকার রক্ষার প্রতীক। সাধারণ নাগরিকদের উচিত পারিবারিক ও সামাজিক পরামর্শ নেওয়া, নিজের সিদ্ধান্তকে তথ্যভিত্তিক ও সতর্কতার সাথে গড়ে তোলা, একই সঙ্গে গ্রামীণ এবং শহর অঞ্চলের মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য সমাজের শিক্ষিত ও সচেতন অংশকে দায়িত্ব নিতে হবে। একমাত্র সচেতন ভোটই দেশের গণতন্ত্রকে শক্তিশালী করতে পারে। গ্রামীণ সমাজে ভোট প্রক্রিয়া অনেক সময় সামাজিক সম্পর্কের মধ্যে বাধা পড়ে। লোকাল নেতারা অর্থাৎ আঞ্চলিক নেতারা প্রভাব বিস্তার করতে পারে, পরিবার বা গোষ্ঠী চাপ দিতে পারে। সেই সঙ্গে মানুষজন ভোট কেন্দ্রে পৌঁছবার জন্য শারীরিক দূরত্ব, পরিবহন সমস্যা এবং প্রাকৃতিক বাধার সঙ্গে লড়াই করতে পারে বা লড়াই করে সাধারণত। এ ধরনের চ্যালেঞ্জের জন্য কেন্দ্রে পর্যাপ্ত সহায়তা এবং সুসংগঠিত ব্যবস্থাপনা অপরিহার্য। এবারে ভোটের প্রভাব শুধু নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা দেশের রাজনৈতিক সংস্কৃতি, নাগরিক সচেতনতা এবং ভবিষ্যতের জন্য গণতান্ত্রিক মানদণ্ড স্থির করবে। যারা দায়িত্বশীলভাবে ভোটে অংশগ্রহণ করবে তারা দেশের স্থিতিশীলতা এবং সামাজিক সমন্বয়কে শক্তিশালী করবে। ভোটের মাধ্যমে জনগণ কেবল সরকার নির্বাচন করছে না, তারা দেশের ভবিষ্যৎ রূপায়ণ করছে। সারসংক্ষেপে বা শেষ প্রান্তে এসে একথা বলা যায় যে এবারের নির্বাচনের পরিবেশ বেশ চ্যালেঞ্জিং, অনেক অনিশ্চয়তা রয়েছে, ভোটারদের অধিকাংশ এখনো বিভ্রান্ত, প্রচারণাটা শহর কেন্দ্রিক, ধর্মীয় রাজনৈতিক দলগুলো প্রভাব বিস্তার করছে এবং নির্বাচন কমিশনের প্রস্তুতি অত্যন্ত সীমিত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত নয়, অনেকটাই নির্লিপ্ত, নিরাসক্ত। তবুও দেশের ভবিষ্যৎ নির্ভর করছে নাগরিক সচেতনতা, ভোটে অংশগ্রহণ এবং ব্যক্তিগত দায়িত্বের উপর। এবারের ভোট একটা বড় পরীক্ষা। এটা শুধু সংখ্যার লড়াই নয়, এটা দেশের গণতন্ত্রের শক্তি এবং স্থায়িত্বের পরীক্ষা। প্রতিটি ভোটার, প্রতিটি ভোট গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ, যা শেষ পর্যন্ত দেশের স্থিতিশীলতা, আইনের শাসন এবং নাগরিক অধিকারকে রক্ষা করবে। সচেতনভাবে অংশগ্রহণ করাই হবে দেশের জন্য সবচেয়ে বড় অবদান। ভোটের গুরুত্ব উপলব্ধি করা এবং সিদ্ধান্ত নেওয়া প্রতিটি নাগরিকের দায়িত্ব। একমাত্র সচেতন এবং সক্রিয় অংশগ্রহণই দেশের গণতন্ত্রকে শক্তিশালী করবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুসংহত এবং স্থিতিশীল বাংলাদেশ নিশ্চিত করবে।
ভোটের দিন আমরা যদি দায়িত্বশীল হই, অবশ্য আমি জানি অনেকেই বলবেন যে আপনি তো ভোটই দেখেন না, আমি এখনো আসলে দেখি না, তারপরও হয়েও যেতে পারে এবং হলে কি ধরনের হবে সেটা আমি বলছি, সেটা মাথায় রেখে আমার এই কথা বলা। তো আমরা আমরা যদি ভোটের দিনটায় দায়িত্বশীল হই এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিই এবং অন্যদেরও সচেতন করি, তবে শুধু ভোট শেষ হবে না, আমরা দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনাও নির্ধারণ করব। এই ভবিষ্যৎ হবে এমন এক বাংলাদেশ যেখানে আইনের শাসন, নাগরিক অধিকার এবং গণতন্ত্র দৃঢ় হবে, যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠের মর্যাদা থাকবে এবং যেখানে আমাদের সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত থাকবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।